কান্দো না, কান্দো না। বউ কি মানুষের সারা জীবন পয়সা থাকে? হ্যাঁ,
আমি তো নিজে কোনোদিন ভাবি নাই যে আমার বউটা যাবো গা।
আমরা তো এলাকাবাসী ভাবি নাই যে তোমার বউটা এবার দাপুত করে মারা যাবো, বুঝো নাই?
আর
আরে ভাই কান্দো না, তোমার কান্দা দেখে আমারও কান্দা হে। হ্যাঁ, এর অমির এই নদীর পাড়ে কান্দাছে, কেউ নাই ঘরে, যদি নদীতে যাও নিজেও তো মরবা।
আমি নদীর সাক্ষী রেখে কথাটি কইতাছি,
হ্যাঁ, নদীরে সাক্ষী রাখ, ক মনের দুঃখ।
এই যে নদীর কাঁচাটা ভেঙে গেছে গা, বুঝতে সামলু ভাই, নদীর কাঁচার ভেঙে গেল গা, আমার সংসারটা আজকের থেকে ভেঙে গেল গা।
হ্যাঁ, এই নদীর কাঁচার বাঙ্গার নাকি তোমার সংসারের নাকি কি সম্পর্ক?
সম্পর্ক আছে, নদীর বিশ্বাস করি তো আমি।
এই নাই প্রেম করে বিয়া করছিলে নাকি?
ওই মরে গেছিলাম
এই জন্য তো তুমি বউ মরে গেছে যাই গিয়া, কিন্তু নদীর ময়া বুলা হারো নাই, বুঝো নাই?
কত ইতিহাস করছি, পাগলের লোকে জড়াই ধরছি।
আচ্ছা, আরে ভাই তুমি তো আসলে বাসর ঘরে দেখেছিলে তুমি
আরে বাইরে বাসা করে কথা আর করিস না,
বাচ্চা কাচ্চা না হারলো না রে বেচারা, তার আগে বউটা গেল গা।
খুব আউস আছে, আমি 6টা মাস পরে বাচ্চাটা নেবো, ঠিক গেল গা।
কান্দো না,
ওরা বলাই আসতেছিল পাগলের
নাই মানে পড়বা পড়বা নদী ওম বি যাও এম বিয়াও বাং
এই জীবনে রাখবো না, জীবনে রাখবো না।
জাপ দিবার চাইতেছ, তোমার তো মনের ভাব খারাপ। বাচ্চা নাও তুমি, বাচ্চা নাও।
বাচ্চা কি করবো, কি দেখবো, কার মুখটা দেখবো আমি?
হ্যাঁ, কি দেখ বোর ছবি টবি নাই।
ওটা তো তুলি নাই।
হ্যাঁ,
আমি কি জানছিলাম, কোনোদিন ভাবছিলাম যে আমার বোন আমার আমাকে ফিরে পাবো গা?
তাতে বোর আর আমি বিয়ে বাসর নাই, তোর কোনো ছবি টবি নাই। হ্যাঁ, তোর ভাই আসলে
বারো মোবাইল দিয়ে ছবি উঠেছিলাম, বারো মোবাইল দিয়ে, মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা।
ওটা ঠিক কইরা ওই ছবিটা ধুইয়াই না ফরেস্টের ঘরে থেকে বড় কইরা ঘরে বান্ধা রাখবা, তাও মনটা করে বয়ে থাকবো। হ্যাঁ হ্যাঁ, তোমার কি নগরে বিয়া করাই দেখে তাও তো 3 মাস না গেলে বিয়া করা হবে না।
এই বিয়ার আগে আমি নিয়ত করছি যে তুই থাকতে আর কোনোদিন বিয়া করবো না।
এখন মহিলা গেছে, এখন বিয়া তো করবে না। হ্যাঁ,
আমি আর বিয়া করবো না, আমার বিয়ার শ্বাস
বউ যদি বিয়া না করো তুমি, ওই যে নাইজেরিয়া আছে না, মানে পাত্রী বেছে ওন থেকে বউ একটা কিনে তারপরে সংসার করে চলো, তাহলে মরাবর কথাও রইল
না। বউ গেছে গেছে, আমার সংসার আজকে থেকে গেল একবারে।
না। উড়ো উড়ো, কান্দো না, উড়ো উড়ো, ভাত খাবা? ভাত খাইছো কি?
না, ভাত খাব না,
হ্যাঁ,
ভাত আর বাকি জীবনে খাব না, খাব না।
হায় হায়, ভাত না খাইলে 2 দিন না খাইলে মারা যাবা, তুমি ভাত খাবা না? এটা কি বোনের কথা কইছিলে? কথা
ও হানি যাই আমার দু হানি যাই, তাও হাত তার শান্তি ভালো।
এই যে কয় মাসের মধ্যে বোন নাকি এত ভালোবাসা তুমি কিবা করে জন্মাইছিলে কত দেখি?
আর বাইরে বাইরে আমার একটা পাগল দিতে
তোমার বউ কই মনে করো যে
আমার বউদের সব ঘরে আনলাম, আমি মনে করলাম যে আমার ঘরের মানুষ না হইলো।
শুনছি পাড়ার মধ্যে তোমার বন্যাগাল বউ, তোমার বন্যাগাল বউ আমার চোখে পড়ে নাই ভাই এই কদিনে। এই যে তো বিয়ার পরে থেকে তোমার যে খেদমতটা করছে, এটাই তো জীবনে ভুলা হবা না।
আমার বললাম না, বললাম না, জীবনে বললাম না, জীবনে বললাম না।
আহ যাও আবার হইছে, বাড়তে যাইয়ে নামাজ পড়বা, পন্ডিকে দোয়া করবা, আল্লাহ আল্লাহ করবা।
না,
এ কালে বউরে না পাইলে ওই কালে যদি পাও, তাও তো সংসারটা ওই কালে ভালো হবো নাকি?
নামাজ পড়বো, কিন্তু বাড়িতে আমি আর যাবো না, বাকি জীবনে বাড়িতে যাবো না, না।
নাও দেখি, নাও।